দেখুন, আগামী আটই জুলাই রাহু সঞ্চার করছেন কোথায় না শনির নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই সঞ্চারটি ঘটছে কোথায়? মীন রাশিতে। তাহলে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে একাদশভাবে কিন্তু এই সঞ্চার হচ্ছে। যেহেতু রাহু শনির নক্ষত্রে সঞ্চার করছেন আপনাদের একাদশ ঘরে, এই কারণে আপনাদের সামগ্রিকভাবে পার্থিব প্রাপ্তির জায়গাটা অনেকটাই দেখবেন বেড়ে যাবে যেই রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন। আপনারা জানেন বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে শনিদেব হলেন আপনাদের ভাগ্যাধিপতি এবং কর্মাধিপতি। তাহলে সেই শনির নক্ষত্রে রাহুর প্রবেশ আপনাদের আয় উপার্জনের জায়গাটা দেখবেন অনেকটাই আগের থেকে বেড়ে যাবে। দীর্ঘদিন ধরে অনেক চেষ্টা করে বা পরিকল্পনা করে যে কাজগুলো করে উঠতে পারেননি, রাহু যেই শনির নক্ষত্রে প্রবেশ করবেন, বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকরা দেখবেন সেই কাজগুলোকে অনায়াসে করতে সক্ষম হবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু সঞ্চার করলে আপনাদের অ্যাজ এ হোল, যেহেতু শনি আপনাদের এখানে ভাগ্যাধিপতি এবং কর্মাধিপতি, সামগ্রিকভাবেই দেখবেন আপনারা বেনিফিটেড হবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি আগামী আটই জুলাই রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করছেন। এই নক্ষত্র যেহেতু শনির নক্ষত্র, আর শনি যেহেতু বৃষ রাশি বা বৃষ লগ্নের নবম এবং দশমপতি, সেই কারণে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকেরা কিন্তু ভীষণভাবে বেনিফিটেড হবেন এই সঞ্চারের দ্বারা। যে কোনো গ্রহ যখন হাউস চেঞ্জ করে তখন যেমন সেই কারণে আমরা বিশেষ কতগুলো ফল দেখতে পাই, একটা গ্রহ একই হাউসে থেকে তিনি যখন নক্ষত্র পরিবর্তন করেন বা অন্য নক্ষত্রে সঞ্চার করেন তখনও কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট আমরা পাই, বিশেষ করে সেই গ্রহগুলির মধ্যে যদি শনি, রাহু, কেতু বা বৃহস্পতি পড়ে। আপনারা জানেন বৃষ রাশির অধিপতি গ্রহ হলেন শুক্র। অন্যদিক থেকে রাহু প্রবেশ করছেন শনির নক্ষত্রে। এই শুক্র এবং শনির মধ্যে সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো, অর্থাৎ অতিমিত্রের সম্পর্ক। উত্তর ভাদ্রপদ নক্ষত্র সংখ্যাতত্ত্বেও যদি আসি তাহলে ছাব্বিশ নম্বর নক্ষত্র, টু প্লাস সিক্স এইট, আট হচ্ছে শনিরই সংখ্যা। তাহলে এখানে আমরা অনেকগুলো কিন্তু পজিটিভ দিক দেখতে পাচ্ছি, যে কারণে বৃষলগ্ন বা বৃষরাশি রাহুর এই শনির নক্ষত্রে সঞ্চারের ফলে ভীষণভাবে বেনিফিটেড হতে পারেন। বৃষলগ্ন বা বৃষরাশির ক্ষেত্রে রাহুর শনির নক্ষত্রে প্রবেশ আপনাদের আর্থিক উপার্জন বাড়িয়ে দেবে, আপনাদের পপুলারিটি বাড়িয়ে দেবে। যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্র একটা গুড ফরচুনকে ইন্ডিকেট করে, জ্ঞান এবং প্রজ্ঞাকে ইন্ডিকেট করেন, সেই কারণে এই সময়টাতে দেখবেন আপনাদের মধ্যে কিন্তু বাস্তব জ্ঞানের মাত্রা অনেকটাই বেড়ে যাবে এবং এই সময়টাতে আপনারা কিন্তু নিজেদেরকে অনেকটাই সৌভাগ্যবান এটা দেখতে পাবেন। যে কোনো নতুন কাজ করার ক্ষেত্রে পূর্ণ একটা উৎসাহ পাবেন, ভাগ্যের সহযোগিতা পাবেন, যেটাই করতে যান না কেন। যে সমস্ত মানুষরা অতীতে আপনাদেরকে সেই রকমভাবে সাহায্য বা সহযোগিতা করেনি, অথবা যাদের ভীষণ রকমভাবে সাহায্য বা সহযোগিতা আপনারা এক্সপেক্ট করেছিলেন, রাহু যেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন, দেখবেন সেই মানুষগুলোই নিজে থেকেই আপনাদেরকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসবে। বন্ধুদের বড় রকমভাবে পাশে পাবেন। রাহু শনির নক্ষত্রে অবস্থান, যারা সরকারি কর্মে রয়েছেন বা সরকারি চাকরিতে রয়েছেন তারা ভীষণ রকমভাবে কিন্তু বেনিফিটেড হবেন। বৃষ রাশি বা বৃষলগ্নে যে সকল জাতক জাতিকা কমিশন এজেন্ট হিসেবে কাজ করছেন, যারা কোনো রকমভাবে ফাইন্যান্সিয়াল সেক্টরে রয়েছেন, যারা ইন্স্যুরেন্স সেক্টরে রয়েছেন, তারা কিন্তু বেশ ভালো ফল আশা করতে পারেন রাহু যেই শনির নক্ষত্রে প্রবেশ করবেন। দেখুন, রাহু শনির নক্ষত্রে সঞ্চার করছেন জুলাই মাসের আট তারিখে, থাকছেন দু হাজার পঁচিশের ষোলোই মার্চ পর্যন্ত। এই সময়টাতে যারা পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত বা পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত, যারা বিজনেসে খাবারের ব্যবসা রয়েছেন, যারা অনলাইন বিজনেসে রয়েছেন, তারা কিন্তু বিশেষ শুভ ফল আশা করতে পারেন। মীন রাশিতে রাহুর এই নক্ষত্র পরিবর্তন ঘটছে আপনাদের ইলেভেন্থ হাউসে, একাদশ ঘরে মিনে। ইন জেনারেল ইনকামের জায়গাটা দেখবেন অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে যে কোনো ধর্মীয় কাজকর্ম বা তীর্থ ভ্রমণ আপনাদের জন্য লাভদায়ক হতে পারে। যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশে যেতে চাইছিলেন, এই সময়টাতে একাধিক সুযোগ সম্ভাবনা তৈরি হবে, যাতে করে উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রাটা সম্ভব হবে। যারা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন, তারা কিন্তু রাহু যেই শনি নক্ষত্রে সঞ্চার করবেন, তারা ভীষণ রকমভাবে বেনিফিটেড হতে পারেন। আপনাদের অ্যাকনলেজমেন্টের জায়গাটা অনেকটাই বাড়বে, আপনারা খুব স্ট্রংলি অ্যাপ্রিসিয়েটেড হবেন। বৃষলগ্ন বা বৃষ রাশির যে সকল জাতক জাতিকারা লাভ রিলেশানে রয়েছেন, লাভ লাইফকে ঘিরে যাদের অনেক প্রত্যাশা ছিল কিন্তু সেগুলো পূরণ হয়নি, রাহু যেই শনির নক্ষত্রে প্রবেশ করবে, দেখবেন সম্পর্কের জায়গাতেও আপনারা অনেকটাই স্যাটিসফাইড হবেন এবং অপূর্ণ ইচ্ছাগুলো এই সময়টাতে পূরণ হবে। যাদের কর্মক্ষেত্রে এক্সট্রা ইনকামের সুযোগ আছে তারা কিন্তু সেই এক্সট্রা ইনকাম করতে সক্ষম হবেন। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা গবেষণায় রয়েছেন বা রিসার্চ ওরিয়েন্টেড কাজকর্মের সঙ্গে যুক্ত, রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে আপনাদের গবেষণার গতি অনেকটাই বেড়ে যাবে। এই সময় আপনারা অ্যাওয়ার্ডেড হতে পারেন। আপনাদের সামাজিক জীবন বা সোশ্যাল সার্কেল কিন্তু অনেকটাই উন্নত হবে। সামাজিক জীবনে দেখবেন খুব ভালো ভালো কানেকশানস তৈরি হবে। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সাথে যুক্ত, রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে আপনাদের সেখান থেকেও একটা ভালো লাভের সম্ভাবনা দেখা যাবে। অর্থাৎ স্টক মার্কেট বা শেয়ার মার্কেট আপনাদের জন্য ভালো বেনিফিট কিন্তু এই সময়টাতে দিতে পারে আটই জুলাই থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ এই সময়সীমার মধ্যে। এই সময়টাতে সন্তানদের উদ্দেশ্যে অর্থ ব্যয় আপনাদের কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। আটই জুলাই থেকে ষোলোই মার্চ এই যে দীর্ঘ সময়সীমাটাতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু মীন রাশিতে অবস্থান করবেন, এই সময়টাতে বৃষলগ্ন বা বৃষরাশি যে সকল জাতক জাতিকা ব্লাড সুগারে ভুগছেন তাদের একটু কেয়ারফুল থাকা উচিত। তাদের এই সময়টায় কিন্তু কিছু স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে। এর বাইরে রাহু শনি নক্ষত্রে থাকাকালীন বৃষ রাশি বা বৃষলগ্নের জাতকদেরকে যে হেলথ প্রবলেমটাতে সাফার করাতে পারে, কিডনির কোনো ছোটোখাটো প্রবলেম আসতে পারে, লিভারের কোনো প্রবলেম আসতে পারে। এর বাইরে বড় কোনো সমস্যা আসার কথা নয়। অস্থি সংক্রান্ত যে কোনো সমস্যা আপনাদের একটু সমস্যায় ফেলতে পারে। যদি মনে করেন আটই জুলাই থেকে দু হাজার পঁচিশে ষোলোই মার্চ রাহু যতদিন শনির নক্ষত্রে অবস্থান করবেন এই সময়টাকে বৃষলগ্ন বা বৃষ রাশি জাতক বা জাতিকারা আরও বেশি প্রমোট করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, আপনাদের ডেলি লাইফে চন্দনের ব্যবহার যদি আপনারা বাড়িয়ে দিতে পারেন তাহলেও দেখবেন এই সময়টাকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন এবং সার্বিকভাবে আপনারা রাহুর এই শনি নক্ষত্রে প্রবেশের কারণে নানান রকমভাবে বেনিফিটেড হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।